মিয়াকো ব্র্যান্ডের রুটি মেকার দেখতে পাচ্ছেন, আমরা দুইটা মডেল এখানে রেখেছি। আর সামনে কিন্তু আটার খামির, ডিম, বেগুন রাখা আছে। এগুলা আজকে এই ভিডিওতে আপনাদেরকে ভেজে দেখানো হবে। আর আমাদের সাথে আছে শওকত ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন দর্শকদের।
আমাদের প্রতিষ্ঠানের আসার লোকেশনটা হলো Dhaka Panthapath Bashundhara city shopping mall, level 6, block A, shop number 84 84 A, 85 85 A.
দর্শক যারা শোরুমে আসতে চান সরাসরি চলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিয়াকোর অফিসিয়াল শোরুম। আপনারা বসুন্ধরায় আসলেই কিন্তু পেয়ে যাবেন, বসুন্ধরা শপিং মলে। আর এছাড়া আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থানে।
জি জি,
হোম ডেলিভারি নিতে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। তো শওকত ভাই, এগুলো রাখার উদ্দেশ্য কি এখানে?
এগুলো রাখার উদ্দেশ্য আজকে আমরা স্পেশালি রুটি মেকার দেখাবো। এটার নাম যদিও রুটি মেকার, বাট এটা কিন্তু মাল্টি ফাংশনাল রুটি মেকার, অর্থাৎ এটাতে আপনার রুটির পাশাপাশি পরোটা প্লাস আপনার এটাতে ডিম ভাজা থেকে শুরু করে সকল ধরনের ভাজাভাজি করতে পারবেন।
আচ্ছা, রুটি মেকার, হ্যাঁ হ্যাঁ, রুটির পাশাপাশি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মাছও ভাজতে পারবেন।
ইভেন আমরা আজকে এটা প্রুফ করে দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, আমরা রুটি করে দেখাবো। আর এর আগে আমি একটু শোরুমটা ঘুরিয়ে দেখাই আপনাদের। দেখুন সব ধরনের মিয়াকোর প্রোডাক্ট কিন্তু এখানে রাখা আছে, ডিসপ্লে করা আছে। আপনারা এখানে এসে কিন্তু হেঁটে হেঁটে নিজের পছন্দ অনুযায়ী বাছাই করে নিতে পারবেন। আর যদি না আসতে চান হোম ডেলিভারিও নিতে পারবেন। ভাই কিন্তু শুরু করে দিয়েছে। যদিও শওকত ভাই প্রফেশনাল না, আপনারা কিন্তু আরও ভালোভাবে তৈরি করতে পারবেন। এই দেখুন এটা কিন্তু হয়েই গেছে প্রায়। শওকত ভাই এটা একটু রাখবেন, অন্য আর একটা দিয়ে আমাদেরকে দেখিয়ে দিবেন।
জি, এই যে ভাই হয়ে গেছে, হয়ে গেছে, দেখেন একটু পরেই ফুলে যাবে,
হ্যাঁ আচ্ছা, এটাও প্রায় হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা, আমরা এটা দেখাই, এরপর আরও একটা দেখাবো। দর্শক আমাদের সাথেই থাকবেন, একটু পরেই কিন্তু ফুলে যাবে।
একটু পরেই ফুলে যাবে,
আমরা রুটিটা যে ফুলবে সেটাও কিন্তু আপনাদের দেখাবো।
দেখাবেন।
সব
আর এখানে কিন্তু আপনার মিনিমাম থেকে শুরু করে ম্যাক্সিমাম পর্যন্ত আপনার হিটিং টেম্পারেচার দেওয়া আছে, যার যতটুকু হিটিং টেম্পারেচার দরকার দুইটার ক্ষেত্রেই, হ্যাঁ দুইটার ক্ষেত্রেই আপনার সেটা করে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা হচ্ছে বড় সাইজ,
এটা হলো আপনার 10 ইঞ্চি আর এটা 8.5 ইঞ্চি, 8 ইঞ্চি।
8.5 ইঞ্চি।
জি
দর্শক রুটিটা কিন্তু দেওয়া আছে, একটু পরে ফুলবে, আমরা আপনাদেরকে দেখাবো। ভাই রেখে দিবেন, হ্যাঁ রেখে দিবেন।
জি,
আর প্রাইসটাও কিন্তু বলে দিব। শওকত ভাই হোম ডেলিভারির বিষয়টা বলে দিবেন।
আজকে কিন্তু একদম হোম ডেলিভারি এবং আমার ঢাকা সিটির ভিতরে, ঢাকা সিটির বাইরে যে কোনো জায়গায় আমরা একদম হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা, হোম ডেলিভারি
এবং ঢাকা সিটির ভিতরে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ কোনো প্রকার অগ্রিম দেওয়া লাগবে না।
মানে ঢাকা সিটির ভিতরে কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
ঢাকা সিটির বাইরে হলে আপনাকে 500 টাকা বুকিং করতে হবে, বাকি টাকা কন্ডিশনে চলে যাবে।
আচ্ছা, 500 টাকা বুকিং করতে হবে, বাকি টাকা মাল হাতে পেয়ে দিতে পারবে।
জি, হাতে পেয়ে দিতে পারবেন, একদম হোম ডেলিভারি করে দেবে ইনশাল্লাহ,
তো মোট কথা হচ্ছে আপনারা হোম ডেলিভারির সুবিধা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন ইনশাল্লাহ,
আর এটা হচ্ছে মিয়াকোর অফিসিয়াল শোরুম। আর আপনারা জানেন মিয়াকোর প্রোডাক্ট মানেই অনেকে বলে আর কি সম্পত্তি কেনা, যেহেতু ভালো মানের প্রোডাক্ট দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
কেনার সমান। জি জি
ভাই এটা রেখে দিবেন, এটা রেখে আমরা অন্য একটা রুটি দিয়ে দর্শকদের দেখাবো।
জি, এই যে একটা করলাম, আরেকটা দেখাই, এই দেখেন,
হ্যাঁ বিষয়টা হচ্ছে, হ্যাঁ এটা একটু দেখাই। বিষয়টা হচ্ছে শওকত ভাই কিন্তু রুটিটা আসলে সবসময় করে না, এজন্য একটু অন্যরকম আপনাদের কাছে লাগতে পারে।
এই যে ভাই,
আপনারা যখন বাসায় এটা তৈরি করবেন, আপনারা যারা সবসময় রুটি তৈরি করেন তারা কিন্তু খুব ভালোভাবে তৈরি করতে পারবেন। এই দেখুন, এটা কিন্তু রুটিটার শেপ নিয়ে নিয়েছে। হ্যাঁ, আবার শওকত ভাই আবার একটু আপনাদেরকে বন্ধ করে দেখিয়ে দিচ্ছে।
এই দেখেন ভাই একদম গোল হয়ে গেছে, দেখছেন?
হ্যাঁ, আচ্ছা, গোল হয়ে গেছে।
চাপে চাপে রুটি হবে, আর হলো আপনার হয়ে গেলে আর কি একদম ফুলে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, ফুলে যাবে। তো বিষয়টা হচ্ছে রুটির সাইজটা আর একটু ছোট নেওয়া উচিত ছিল।
জি জি জি
যাই হোক, আপনারা যখন বাসায় তৈরি করবেন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারা,
জি, কামিরটা একটু ছোট হওয়া দরকার ছিল আর কি। হ্যাঁ, আমরা তো অ্যাকচুয়ালি সবসময় রুটি বানানো এই না, তবে আপনার এটা তো এই যে অলরেডি ফুলে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে ফুলতেছে ফুলতেছে। দর্শক, আমরা আপনাদেরকে রুটিটা যে ফুলতেছে এটা দেখাবো। আর ভাই, ডিম ভেজে দেখাবেন নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই, ডিম ভেজে দেখাবো, এই যে বেগুন ভেজে দেখাবো, সব কিছু ভেজে দেখাবো ভাই, সব কিছু ভেজে দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সব কিছু ভেজে নাকি দেখাবে। দর্শক, আমাদের সাথেই থাকবেন আর ভিডিওটা শেয়ার করে রাখবেন। আর আমাদের এই পেজ থেকে কিন্তু আপনারা সব সময় মিয়াকোর সব ধরনের প্রোডাক্টের আপডেট পাবেন। যত ধরনের প্রোডাক্ট আছে ডে বাই ডে আপনারা কিন্তু আপডেট পাবেন।
এই যে ভাই ফুলে গেছে, দেখেন ভাই রুটি ফুলে গেছে ভাই,
তো আমাদের সাথেই থাকবেন। হ্যাঁ, এই রুটিটা কিন্তু উল্টে দেওয়া হলো।
এই যে রুটি ফুলে গেছে। এটা বেলা ছেঁকা দুইটাই হবে, শুধু খামিরটা করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, খামিরটা করে দিতে হবে। তো শওকত ভাই, আমরা রুটিটা তো দেখিয়ে দিলাম, আপনি এখন একটা ডিম ভেজে দেখাবেন।
জি জি, অলরেডি হয়ে গেছে ভাই রুটি, হ্যাঁ খাওয়ার উপযোগী হয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দর্শক, আপনারা যখন বাসায় করবেন আরও ভালোভাবে করতে পারবেন। একটা ডিম ভেজে দেখান। আর রুটিটা যখন, হ্যাঁ ভাই, তেল বেশি দেওয়া লাগবে?
ডিম ভেজে দেখাই দেবো ভাই। এই দেখেন ভাই, তেল হালকা পরিমাণ, হালকা পরিমাণ তেল দিতে হয় আর কি।
আচ্ছা, হালকা একটু দিলেই হবে, যেহেতু নন স্টিক করা আছে আর কি, নন স্টিক করা আছে।
জি জি জি, হালকা পরিমাণ তেল দিতে হয়, না দিলে তো আর ওটা ওইভাবে হয় না।
হ্যাঁ, এখন হুম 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 হ্যাঁ,
এই যে ভাই,
এই যে শওকত ভাই আপনাদেরকে রান্না করে দেখালো। এই যে ভাই, আবার লবণও দিচ্ছেন নাকি?
জি জি জি, একটু লবণ দিয়ে না দিলে হয় না এই আর কি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
দেখছেন একদম
ঠিক আছে। শওকত ভাই খাওয়া দাওয়ার বিষয়টা আবার ভালো বোঝে, হ্যাঁ এই জন্যই।
<laughs>
হ্যাঁ, এই যে দর্শক দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেল, আর একটুও কিন্তু লাগে নাই। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেগে থাকার কোনো ভয় নেই।
লাগবে না, একবারে লাগবে না, এটাতে কোনো লাগা লাগে আর কি, কোনো প্রকার লেগে থাকার কোনো ভয় নাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, ভাই এখন উল্টে দিবেন।
জি
হ্যাঁ শওকত ভাই, এই যে উল্টে গেল। হ্যাঁ, আমার মনে হয় ভিডিওর শুরুতে আমরা ডিম ভেজে দেখালেই ভালো হতো।
দেখছেন একদম হয়ে গেছে,
শওকত ভাই ডিম ভাজায় খুব এক্সপার্ট, বোঝা যাচ্ছে আর কি।
ঠিক আছে, হয়ে গেছে ভাই, হয়ে গেছে, এটা হয়ে গেছে,
ঠিক আছে, দর্শক ডিম কিন্তু হয়ে গেছে। হ্যাঁ দেখুন ডিম হয়ে গেছে। আর একটু দিবেন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা
হয়ে গেছে, ডিমটা হয়ে গেছে, ফুললি হয়ে গেছে। ইভেন যারা ডিম পাশাপাশি যারা এরকম বেগুনও ভাজতে
হ্যাঁ এখন আচ্ছা এখন বেগুন ভেজে দেখাবে শওকত ভাই।
চান তারা কিন্তু সেটাও করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আর একটু তেল দেবেন, বেগুন একটু তেল বেশিই লাগে। হ্যাঁ ঠিক আছে দর্শক, আমরা দেখানোর জন্য আপনাদেরকে এগুলা দেখানোর জন্য আসলে রাখা, যে অনেকে ভাবতে পারেন যে শুধুমাত্র রুটিই হয়, রুটি না, এর পাশাপাশি আপনারা ডিম, তারপর দেখা যাচ্ছে বেগুন, আলু, এমনকি ছোট মাছও কিন্তু আপনারা এগুলা ভাজতে পারবেন।
দিলাম, সমস্যা নেই, অলরেডি ভাজাভাজির এটাই শুরু হয়ে গেছে। ভাজতে পারবেন। জি জি জি,
হ্যাঁ, এই দেখুন, আমাদের সাথেই থাকবেন। আর শওকত ভাই, এখন প্রাইসটা দর্শকদের বলে দিবেন।
সব কিছু করা যাবে এটাতে, সব কিছু। প্রাইস বলে দেবো, সব কিছুই বলে দেবো ইনশাল্লাহ আজকে।
আর যেহেতু মেশিনটা নতুন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, আমরা বক্সটা দেখিয়ে দিচ্ছি।
এটা কিন্তু মাল্টি ফাংশনাল, ঠিক আছে? আমি সবাইকে বলে দিচ্ছি এটা মাল্টি ফাংশনাল।
এই দেখুন, বক্সের গায়ে কিন্তু সব দেওয়া আছে। প্রাইসটা বলে দিবেন এখন দর্শকদের।
প্রাইসটা বলে দিচ্ছি আজকে কিন্তু একদম স্পেশাল ধামাকা অফার থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম,
স্পেশাল ধামাকা অফার থাকবে, যেটা আপনার 10 ইঞ্চি, 10.5 ইঞ্চি, সেটা কি বড় সাইজ যেটা, সেটা কিন্তু 3500 টাকা, মাত্র 3500 টাকায় পেয়ে যাবেন ফ্ল্যাট।
হ্যাঁ, বড় সাইজ যেটা আর কি। হ্যাঁ হ্যাঁ, 3500 টাকা। এটা কিন্তু ফ্ল্যাট। আচ্ছা, ফ্ল্যাট। হ্যাঁ
আর যেটা আপনার 8.5 ইঞ্চি, সেটা আপনার মার্বেল কোটিংয়ের মধ্যে হবে, মার্বেল কোটিংয়ের মধ্যে হবে, সেটা আপনার একদম মার্বেল কোটিংয়ের মধ্যে একটু ডিপ সিস্টেম হবে, ডিপ সিস্টেম থাকবে।
হ্যাঁ, আচ্ছা, চামচটা একটু সরাবেন দর্শকদের একটু। হ্যাঁ হ্যাঁ, ডিপ থাকবে যাতে তেলটা না পড়ে যায়।
এটা এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 3200 টাকায় পেয়ে যাবেন, মাত্র 3200 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 3200 টাকা। আর তাও নিতে পারবেন হোম ডেলিভারি, চাইলে আপনারা নিতে পারবেন, অথবা শোরুমে এসেও কিন্তু আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। তো আমরা ভিডিওটা শেষ করে দিব। দর্শক, আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়েও কিন্তু আপনারা জানতে পারবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।